আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার দেখা কক্সবাজারের কিছু অসাধারণ ও মনোমুগ্ধকর দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পথে সমুদ্রের মাঝখানে দারুণ কিছু ঢেউয়ের খেলা চোখে পড়েছে, যা আমার মনে গভীর দাগ রেখে গেছে। সেন্ট মার্টিন পৌঁছানোর পর যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো ছেড়াদ্বীপ। ভাটার সময় চর জেগে উঠেছে আর চারপাশের দৃশ্য ছিল যেন এক স্বপ্নপুরীর অপর সৌন্দর্যের ভরা। সেন্ট মার্টিন থেকে ফিরে যখন আবার কক্সবাজারের ফিরে কক্সবাজার পথে ফিরছিলাম, তখন মেইন ড্রাইভের রোডের এক পাশে পাহাড় আর অন্য পাশে প্রাকৃতিক গাছপালা দেখে আমার মনে হয়েছিল যেন সাজেকের কোনো সাজেকের মতো কোনো স্বর্গীয় জায়গায় আছি।
ফিরে।
শেষে বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে গেলাম বার্মিজ মার্কেটে। পুরো মার্কেট ঘুরে আমার দারুণ ভালো লেগেছে। বিভিন্ন রকমের জিনিসপত্র, খাবার আর মানুষের প্রাণচঞ্চলতা। এই ছিল আমার কক্সবাজার ভ্রমণের কিছু স্মরণীয় মুহূর্ত। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।